আমি কি করব, আমি আসলে কি করব, নিজেকে কন্ট্রোল করতে পারবো না। আমি আসলে বাকরুদ্ধ হয়ে গিয়েছিলাম, আমার কোনো ভাষা ছিল না। আমি কালকে বের হই নাই, আজকে বের হয়েছি আমি। এই অনুভূতিটা আসলে ভাষা ভাষায় প্রকাশ করার মতো না। আমার মাকে যখন হারিয়েছিলাম তখন আমার ভিতরে যেরকম অনুভূতি হয়েছিল, গতকালকে আমার মনে হচ্ছে যে আমি আমার মাকে আবার নতুন করে হারিয়েছি। কারণ উনি একা আমার মা না, এটা পুরা জাতির মা এবং উনি আমাদের দেশের মা, আমাদের অভিভাবক। একটা অভিভাবক চলে গেলে একটা সন্তানের যে অবস্থা হয়, এই পুরাটা দেশ এবং পুরাটা জাতির আজকে ওই অবস্থায় পরিণত হয়েছে। প্রত্যেকটা মানুষের হৃদয় ভেঙে গিয়েছে। কারণ আজকে জন্মের পরের থেকে আমরা এত বড় হয়েছি, আমাদের দেশ নেত্রী খালেদা জিয়াকে দেখেই বড় হয়েছি, ওনার আদর্শেই আমরা বড় হয়েছি এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শেই আমরা বড় হয়েছি, ওনার আদর্শেই শিক্ষিত হয়েছি। কিন্তু আজকে আমরা যে বাংলাদেশ দেখছি, এই বাংলাদেশের জন্য তো কখনো আমরা বড় হই নাই, পড়াশোনা করি নাই, অপেক্ষায় ছিলাম না। কিন্তু আজকে আমাদের এই পরিণতির জন্য কে দায়ী? আমাদের নেত্রীকে মেরে ফেলা হলো হাতে ধরে স্লো পয়জন দিয়ে। না হলে ওনার এমন কোনো বয়স হয়নি, আশি বছর হয়ে গেছে, ওনার মরার সময় হয়ে গেছে। এই ধরনের কথাবার্তাও তো আমাদেরকে শুনতে হয়েছে, তাই না? তো আমার আসলে বলার কিছু নাই।
আচ্ছা, আজকে জানা যায় আমরা দেখছি যে লক্ষ লক্ষ মানুষ, মানে বেগম জিয়ার কোন দিকটা চিন্তা করে এতগুলা মানুষ আজকে জানা যায় আসে?
ওনার আসলে নির্দিষ্ট কোনো দিক আপনি বলে শেষই করতে পারবেন না। ওরা টপ টু বটম ওনার মতো একজন ভালো, ভদ্র এবং অমায়িক মার্জিত মহিলা, এরকম একটা গরিব দেশে ওনার মতন একটা প্রাইম মিনিস্টার ছিল, এটাই আমাদের অনেক বড় সৌভাগ্য ছিল। এবং আপোষহীন একজন নেত্রী, যার সাথে কখনো আপোষ করে নাই। উনি যদি আপোষ করতেন তাহলে আজকে বিলাসবহুল জীবন যাপন করতে পারতেন, উনি দেশের বাইরে থাকতে পারতেন, ওনার অনেক ঠিকানা থাকতে পারতো দেশের বাইরে। এই দেশের মানুষকে ভালোবেসে এই দেশের মাটিতে এসে মৃত্যুবরণ করেছেন এবং বাংলার ইতিহাসে ওনার নাম সোনার অক্ষরে লেখা থাকবে। ওনার প্রত্যেকটা কথা আমার খুব বেশি কষ্ট লাগে। সে আমি ওনার মৃত্যুর পরে একটা জিনিসই বারবার দেখছি, একটা ভিডিও, উনি কান্না জড়িত কণ্ঠে বলেছিলেন, আমাকে ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দেওয়া হয়েছিল, আমাকে খেতে পর্যন্ত দেয় নাই। আমি ওই কথাটা ভুলতে পারি না, ওইটা যখন মনে হয় আমি সহ্য করতে পারি না। ওনার মতন একজন মানুষকে এ ধরনের অত্যাচার করা হয়েছে। আমি আগে ভাবতাম যে আমাদের নেত্রী যদি পৃথিবী থেকে চলে যায়, উনি যখন অসুস্থ ছিল, আমি কি করব, আমি আসলে কি করব, নিজেকে কন্ট্রোল করতে পারবো না। আমি আসলে বাকরুদ্ধ হয়ে গিয়েছিলাম, আমার কোনো ভাষা ছিল না। আমি কালকে বের হই নাই, আজকে বের হয়েছি আমি।
সর্বশেষ বেগম জিয়ার জন্য কিছু
আল্লাহর কাছে শুধু একটাই চাওয়া, ওনার দুনিয়ার জার্নি এখানে শেষ হয়ে গেছে।
আল্লাহ তাআলা যেন তার সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে জান্নাতে ফেরদৌসের মকাম তাকে দান করে। এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার স্বামীর পাশে তার যেহেতু সমাহিত হচ্ছে, আল্লাহ তাআলা তাদেরকে ওই পারে যেন ভালো রাখেন। এবং এই দেশের মানুষকে এবং দেশকে উনি যেভাবে ভালোবেসেছেন, দেশের মানুষের মঙ্গলের জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম জিয়ার যে সুযোগ্য পুত্র তারেক রহমানের নেতৃত্বে আমাদের দেশটা যেন এগিয়ে যায়, আল্লাহর কাছে শুধু এইটুকুই প্রত্যাশা করি। এবং তারেক রহমানের উপরে আমাদের এখন অনেক চাওয়া, অনেক অনেক আশা, উনি আমাদের দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। এখন আমরা শুধু অপেক্ষায় আছি তার জন্য, আর কেউ নাই এই দেশটাকে সামনে, এই দেশের এই কঠিন মুহূর্তে হাল ধরার মতো।